আবারও এক ছাদের নিচে ফিরছেন সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। গুঞ্জন ঘিরে চাঞ্চল্য। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছে দাম্পত্য বিচ্ছেদ ভুলে আবারও এক হতে চলেছে চলচ্চিত্র তারকা শাকিব খান এবং অপু বিশ্বাস। সেই গুঞ্জন কিছুদিন আগেই নতুন করে চাউর হয়েছে নায়িকা অপু বিশ্বাস এবং বুবলির কথোপকথনের ভিডিও ফাঁস হওয়ার পর।
আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন, একদম ফার্স্ট রোজা। তো ফার্স্ট রোজার দিন আমি আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ, আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আস্ত খাসির একটা ডালা পাওয়া যায়, যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে। তো সেই সুবাদে বিগত সাত আট দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসির ডালাটা খাওয়াবে, ওকে? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো যেহেতু এটা একটা থ্রি টু ফোর ডেজ এর একটা প্ল্যানিং থাকে, তো যাদেরকে আমরা অর্ডার করব, তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব, তাহলে তোমরা ইয়ে করতে পারবে। অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং, আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং। যেহেতু ফার্স্ট রোজা প্রায় এক বছর পর সাকিব বাসায় আছে, সেই সুবাদেই আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং। সেই প্ল্যানিং এর যথারীতিভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন।
ঈদের বেশ কয়েকটি অনুষ্ঠানে নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে নায়িকা শবনম বুবলি কথা বলেছেন। সেখানে বুবলি দাবি করেন শাকিব খানের সঙ্গে তার ডিভোর্স হয়নি, শাকিব খানের সঙ্গে তিনি স্বামী স্ত্রীর মতোই থাকেন। এমন কথার প্রতিবাদ করেছেন এবার নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বললেন, বুবলি যেটা বলছে এটা ডাহা মিথ্যা কথা, শাকিব খান বুবলির সঙ্গে কোনো সম্পর্কে নেই।
সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে। ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার সাথে দেখা করার। আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই, আমার ইচ্ছেও ছিল না কখনো এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো। ও যখন আমাকে দেখলো তা আমি উপরে গেলাম, উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেইজাত আসছে, তো আমি কি ওর জন্য কিছু নিবো? তা আম্মা বললো কি খায় আমরা তো আর জানি টানি না, তো যেটা চাই সেইটাই নিয়ে যাও, চাইলে না হয় পাঠাবো।
এদিকে নায়িকা অপু বিশ্বাস ঈদের এক অনুষ্ঠানে তিনি বলেন, শাকিব খানের বাড়িতে যখন তিনি শেহজাদ খান বীরকে নিয়ে উপস্থিত হন, সেখানে নায়িকা অপু বিশ্বাস আব্রামকে নিয়ে যায়। শবনম বুবলি এবং শাকিব খানকে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দেয় না নায়িকা অপু বিশ্বাস।
ঠিক আছে, কারণ আমি তো বাসাতেই ছিলাম, আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই। তো উনি যেটা মানুষের কাছে প্রুফ করাতে চান, ভেরি অড। হ্যাঁ, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না। আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে, যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরায় ওনাকে নিয়ে কথা বলার বিন্দু মাত্র রুচিটা আমার আসে না, আরো এখন আরো আসছে না। কারণ যেখানে সেজাদ থাকে সেখানে বারবার বারবার উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম। তো সেজাদের যেহেতু এখানে আবির্ভাব আছে, কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না। একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছু আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই অ্যাডাল্ট এবং বুদ্ধিমান, এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাদের কোয়ালিটি টাইম করার জন্য নিজেই চলে যায়। সন্তান নিছকই এতটা ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে ফ্যান ফলোয়ার ছাড়া আপাতত সন্তান বোঝার ক্ষমতা হয়নি। তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন, আমার বোধগম্য আসে না। বাট
ভিডিওটি দেখে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এখানে অপু বিশ্বাস যেটা বলল এটাই কি ঠিক, নাকি বুবলি যা বলেছে এটাই ঠিক? অবশ্যই মন্তব্য করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।